আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমাদের ইতিমধ্যে ঢাকা কেরানীগঞ্জ ফিশিং জোনে আমাদের হাজী সাহেব দানবীয় একটি গ্লাস কাপ মাছ হিট করে ফেলেছে। হাজী সাহেব সুন্দরভাবে দানবীয় গ্লাস কাপ মাছটাকে নিয়ে খেলছে।
Glass cup, glass cup,
মাছটা কিভাবে নিয়ন্ত্রণে এনে ক্যাচিং করে এটাই আমরা দেখব।
glass cup বানিয়ে দিও।
আমরা দেখতে থাকি হাজী সাহেব মাছটা কিভাবে ক্যাচিং করে চমৎকারভাবে সুতা নিচ্ছে মাছটি।
Glass cup, glass.
আমরা দেখতে থাকি কিভাবে ক্যাচিং করে হাজী। মাশাআল্লাহ, চমৎকার নেট করে ফেললো দানবীয় গ্লাস কাপ মাছটি। বিশাল আকৃতির একটি গ্লাস কাপ মাছ, আপনারা সবাই দেখতে থাকুন। চমৎকার সাইজের একটি গ্লাস কাপ মাছ।